আসসালামু আলাইকুম। চলুন আজকে শেয়ার করা যাক আপনাদের সাথে গুতুম মাছ টমেটো দিয়ে ঝোল রান্না করব। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা সব নিয়ে নিয়েছি। মাছগুলোকে ছাই দিয়ে অনেকক্ষণ মেজে তারপর লবণ দিয়ে লেবু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হলুদ মরিচ দিয়ে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি।
এটা গরম আছে
তেলটা গরম করে মাছটা দিয়ে দিলাম।
আমি লাগা দিয়ে না।
মাখানো মাছটা ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেব।
যে ভালো।
এই মাছটা আপনাদের এলাকায় কী বলে কমেন্টে জানাবেন। এবং যারা আমার মতো ছোটো মাছ এই টাইপের মাছ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। আমি তো এই মাছ খুবই পছন্দ করি, আপনারাও কি করেন? দেখুন মাছটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, একটা মাছ আর একটা মাছের সাথে লাগেনি। দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিব অনেকটা কাঁচামরিচ। আপনারা জানেন আমি তরকারিতে কাঁচামরিচটা বেশি ইউজ করি গুঁড়ো মরিচের তুলনায়। দিয়ে দিব অল্প একটু রসুন, 1 টেবিল চামচ পরিমাণ। রসুনটা ভাজা হয়ে গেলে, রসুনের ব্যাড স্মেলটা চলে গেলে তারপর দিয়ে দিলাম টমেটো, দেশি টমেটো, একেবারে ঝোল ঝোল হয়ে যাবে, তাই শুকনো কষিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে দিব, ঢাকনা দিয়ে দিয়ে কষিয়ে নেব। টমেটো আর ছোটো মাছ এই দুইটার কম্বিনেশন হলে আর কিছু লাগে না। অনেকটা পেঁয়াজ দিয়ে দিব, আগে দিয়েছি, এখন আবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচের সাথে। কাঁচামরিচের ফ্লেভারটা তরকারিটাকে দ্বিগুণ করে ফেলে টেস্ট। ঝোল দিয়ে মাছ দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। আপনারাও আমার মতো ট্রাই করতে পারেন। গুতুম মাছ অথবা অন্যান্য ছোটো মাছ টমেটো দিয়ে এভাবে ঝোল রান্না করে খেতে পারেন। Thanks for watching my video.